আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস মোটিভেশনাল ভিডিও নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। ব্যবসা করতে ভয় পাচ্ছেন? ব্যবসা কিভাবে করবেন, কিসের ব্যবসা করবেন, কোথায় করবেন, এরকম চিন্তা যাদের মাথায় ঘুরপাক খাচ্ছে তাদের জন্য এই মোটিভেশনাল ভিডিও। বন্ধুরা, কোথাও যাবেন না, আমার সাথে থাকেন, হতে পারে এই বিজনেস আইডিয়াটি আপনার জন্য। বন্ধুরা, আমরা সব সময় অতি অল্প পুঁজির বিজনেস আইডিয়াগুলা আপনাদের জন্য নিয়ে আসি। আজকেও আপনাদের জন্য মাত্র 5,000 টাকার একটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। 5,000 টাকা বলে ছোট মনে করবেন না, আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা 5 কোটি টাকা দিয়েও করতে পারবেন। তবে আমি সবসময় বলি, শুরুটা শুরু থেকে করবেন। এই জন্যই করবেন, আপনি যখন ব্যবসাটা শুরু করবেন ব্যবসার বোঝেন না, তাই ব্যবসাটা 5,000 টাকা দিয়ে শুরু করেন। এরপরে যখন ব্যবসাটা বুঝবেন তখন আমাকে আর বলে দিতে হবে না, আপনি নিজেই 5 কোটি টাকা যদি থাকে ইনভেস্ট করে ফেলবেন, তখন আর আমার কথা মনেও থাকবে না। বন্ধুরা, আমি সব সময় আরো একটি কথা বলি, যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনি আপনার লোকাল মার্কেট যাচাই করবেন, যে আপনি যে পণ্যের ব্যবসা করতে চাচ্ছেন ওই পণ্যটা আপনার মার্কেটে চাহিদা কিরকম আছে। যদি ভালো থাকে আর চিন্তা করে দেখবেন যে না, এই মালটা এনে বিক্রি করতে পারবেন, তখন আপনি পাইকারি মোকামের খোঁজ নিতে থাকবেন যে এটা পাইকারি কোথায় পাওয়া যায়। আর সবসময় চেষ্টা করবেন মাদার হোলসেলারের কাছ থেকে মাল ক্রয় করতে, তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে। বন্ধুরা, আজকে আপনাদের জন্য 5,000 টাকা পুঁজি নিয়ে যে বিজনেস আইডিয়া নিয়ে এসেছি সেটি হচ্ছে মুদি মনোহরি পণ্যের বিজনেস আইডিয়া। অনেকেই মনোহরি পণ্য কি সেটা বোঝে না। আমি আপনাদেরকে এই ব্যবসার আইডিয়াটি 6টি ধাপে বুঝিয়ে বলবো। প্রথমেই বলবো মনোহরি ব্যবসাটি কি। ব্যবসাটি কি আপনাকে বুঝতে হলে পণ্যের নাম প্রথমে জানতে হবে, যেমন টুথব্রাশ, মাজুনি, সুপার গ্লু, কাপড় আটকানো ক্লিপ, বেলুন, মোমবাতি, চিপস, চানাচুর, biscuit, chocolate, lozenges, cotton bud, তারপরে হচ্ছে টুথপিক, চাবির রিং, তারপরে বিভিন্ন ধরনের খেলনার আইটেম আছে, এরপরে রেজর ব্লেড।
চিরুনি, লাইটার, কলম, আরও অনেক আইটেম আছে, হাজারের উপরে আইটেম। আমি অল্প কয়েকটা উদাহরণ দিলাম মাত্র, এর থেকে আরও বেশি পণ্য আপনি যখন মোকামে যাবেন তখন দেখতে পাবেন। আপনি আগে দেখবেন, বুঝবেন যে লোকাল মার্কেটে এই পণ্যগুলা কীরকম রেটে বিক্রি হয় আর তারা কীরকম রেটে কিনে, আর পাইকারি মোকামে যেয়ে দেখবেন যে এটার হোলসেল রেট কত আছে। তাহলে আপনি অ্যাডজাস্ট করে দেখবেন যে আপনার যদি প্রফিট মার্জিন ভালো থাকে তাহলে আপনি ব্যবসাটা শুরু করে দিতে পারবেন। হোলসেল মার্কেটে গেলেই যে আপনাকে মাল কিনে আনতে হবে এমন কোনো ব্যাপার না। আপনি আগে যাচাই করবেন, দেখবেন, বুঝবেন, তারপরে মাল কিনতে যাবেন। আগে ব্যবসার গাইডলাইনটা তৈরি করবেন, তারপরে ব্যবসাটা শুরু করবেন। আর এই ব্যবসাটা আপনি কেন করবেন বন্ধুরা? এই ব্যবসাটা খুবই সহজে করতে পারবেন, দোকান ছাড়া করতে পারবেন। এবং প্রথমে আপনি দুইটা হ্যান্ড ব্যাগ নিয়ে ব্যাগে করে মালের স্যাম্পল নিয়ে স্যাম্পল দেখায় মালের অর্ডার নেবেন, সাদা কাগজে মালের অর্ডার লিখতে পারবেন। প্রথমে এইভাবে করবেন, ক্যাশ মেমো প্রিন্ট করার দরকার নাই। যখন দেখবেন যে না আমার ব্যবসাটা এস্টাবলিশ হয়ে গেছে, তখন আপনি মেমো প্রিন্ট করে নেবেন নিজের কোম্পানির নামে। তখন ট্রেড লাইসেন্স করারও দরকার হতে পারে। কিভাবে করবেন? আপনি প্রথমে যান হোলসেল মার্কেট থেকে মাল ক্রয় করেন, করার পরে আপনি প্ল্যান করেন যে আপনি ব্যাগে করে বহন করবেন, না সাইকেলে করে মাল নিয়ে যাবেন, না একটি ট্রলি ভ্যান করে মাল নিয়ে যাবেন দোকানির কাছে। আপনি চিন্তা করবেন যে ব্যবসাটা কিভাবে করবেন। তিনটা পদ্ধতি আমি বলে দিলাম। মাল কোথায় পাবেন বন্ধুরা? ঢাকার চকবাজারে মনোহরি পণ্যের বিশাল মার্কেট, অথবা গুলিস্তানেও আপনি এই পণ্যগুলা পেয়ে যাবেন। আপনি সবচাইতে ভালো হবে যদি চকবাজার থেকে পণ্য কিনেন। এক দোকানের পর আরেক দোকান, এক দোকানের পর আরেক দোকান, এক জায়গায় পছন্দ না হয় আরেক জায়গা থেকে আপনি মাল কিনতে পারবেন। ওই 5,000 টাকা যে পুঁজি বলছি, 5,000 টাকা দিয়ে যে মাল কিনতে পারবেন, আপনি এনে দেখবেন যে আপনার লাভ কীরকম হয়। আমার মনে হয় যে আপনার 5,000 টাকা দিয়ে শুরু করলে আপনি ছোটোখাটো একটা ফ্যামিলি খরচ চালিয়ে আরও টাকা আপনার কাছে থাকবে। মালগুলা কোথায় বিক্রি করবেন? আপনি যদি পুঁজি বেশি ইনভেস্ট করেন তাহলে মার্কেটের দোকানগুলাতে বিক্রি করতে পারবেন, আর যদি কম ইনভেস্ট করেন তাহলে মহল্লার মুদি দোকানগুলো আছে, হার্ডওয়্যারের দোকান আছে, ইলেকট্রিক দোকান আছে, বিভিন্ন দোকানগুলাতে আপনি এই মনোহরি পণ্য, বিশেষ করে 90%, 99% মুদি দোকানে আপনার এই পণ্যগুলা বিক্রি করে থাকে। আর আপনি তাদের সাথেই ব্যবসাটা করার চেষ্টা করবেন। আর এই পণ্যের প্রফিট মার্জিন, বন্ধুরা, মনোহরি পণ্যের প্রফিট মার্জিন নিয়ে কথা বলার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যখন লোকাল মার্কেট যাচাই করবেন, আপনি যখন হোলসেল মার্কেট যাচাই করবেন, তখনই আপনি বুঝে যাবেন যে এই মনোহরি পণ্যের চাহিদা কি পরিমাণ আছে আর মনোহরি পণ্যের প্রফিট মার্জিন কি পরিমাণ আছে। আর আমি যদি বলে দেই তাহলে এই প্রফিট মার্জিন আপনি করতে পারবেন না। আমি বললাম 50% আছে, আপনি করলেন 70%। আমি বললাম যে 50% আছে, আপনি করলেন 10%, তাইলে আপনার সাথে আমার কোনো কিছুই মিলবে না, কারণ আমি এই ব্যবসাটা করি না, আমি শুধু আইডিয়া দিয়ে থাকি বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেকশন করে। তাই আপনি আমার কথায় মোটিভেট হয়ে আপনি আগে বুঝবেন যে এই ব্যবসাটা আপনি করতে পারবেন কিনা, যাচাই বাছাই করে তারপরে ব্যবসাটা শুরু করবেন। হুটহাট করে ব্যবসা শুরু করে দিয়ে আপনি লস খেয়ে আমারে গালি দিয়েন না, কারণ আমরা শুধু ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, ব্যবসা ধরা দিতে পারি না। ব্যবসা আপনার ব্যবসা আপনি করবেন, আপনার পণ্য আপনি কিনবেন। আপনি ঠিকানা চাইলে আমি ঠিকানা দিব, কোথা থেকে মাল কিনবেন, আর প্রসেসটা বলে দিতে পারি যে এইভাবে এইভাবে উমুক উমুক দোকানে, এই সমস্ত দোকানে আপনি মালগুলা বিক্রি করতে পারবেন। তাই আপনি যে ব্যবসা শুরু করার আগে ভেবে চিন্তে শুরু করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যেন পরবর্তী নতুন কোনো ইউনিক বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।